Hello friends, good evening, welcome back to my channel. আমি মধুমিতা চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে, যেটা হলো আজকে আমরা PANDUA-য় দারুণ একটা দুর্দান্ত ডেকোরেশন করা রেস্টুরেন্টে চলে এসেছি। তো এই রেস্টুরেন্টটা ঠিক কোথায় আছে তার লোকেশনটাই আজকে তোমাদেরকে বলবো। তো পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, এটা হচ্ছে I love Chilli's. তো এই রেস্টুরেন্টের নাম দারুণ সুন্দর, তেমন সুন্দর হচ্ছে এর ডেকোরেশন। দেখো ফুল ওয়াল কিন্তু এখানে থ্রি ডি ডেকোরেশন করা রয়েছে। আর দেখো এটা হচ্ছে টেবিল, টেবিলটাও কিন্তু দারুণ সুন্দর কালারিং স্টোনস দেওয়া রয়েছে। এখানে কিছু ছোট ছোট ট্রি লাগানো আছে। তো দারুণ সুন্দর এই টেবিলটা। আর বাইরেই দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু একটা সেলফি জোন করা আছে। তো দেখো ভেতরটা কিন্তু দারুণ সুন্দর, ওপরেও সুন্দর সুন্দর ছোট ছোট ঝাড়বাতি লাগানো আছে। আর এর ওয়ালটা কিন্তু আমার খুব বেশি পছন্দ হয়েছে, because এটা কিন্তু একদম থ্রি ডি। তোমরা দেখে বুঝতেই পারছো এখানে ঝর্ণার জল মতো পড়ছে। তো খুব সুন্দর। তো তোমরা কিন্তু চাইলে এখানে ফ্যামিলি নিয়ে আসতে পারো বা তোমরা কাপলসও আসতে পারো। তো দারুণ সুন্দর এখানকার অ্যাম্বিয়েন্স। তো তোমরা একবার এসে একবার ট্রাই করে দেখো অবশ্যই।
Hello guys, you are watching Madhumita's Vlog. Thank you.
তো চারপাশটা আমি ঘুরছি আর এখানে ভিডিও করছি, আর তোমরা আওয়াজ পাচ্ছ এখানে খুব সুন্দর জলের আওয়াজ, মানে পিছনে যে ঝর্ণার জলটা পড়ছে সেই আওয়াজটাই হচ্ছে, সেই জন্যই আমি এই সাউন্ডটা নিলাম। তো বন্ধুরা কেমন লাগলো আমার এই ছোট্ট ব্লগটা? আর এই রেস্টুরেন্টটা ঠিক কোথায় আছে আমি এখন জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে জয়পুর রোডে রয়েছে। তেলিপাড়া থেকে ঠিক তিন চার মিনিট আসলেই এই রেস্টুরেন্টটা পেয়ে যাবে। আর রেস্টুরেন্টের সামনেই কিন্তু একটা ছোট ফাস্টফুডের স্টল রয়েছে, তো তোমরা সেখানে চলে যেতে পারো। আশা করি খুব খুব ভালো তোমরা মানে অ্যাম্বিয়েন্সটাও পাবে, প্লাস তার সাথে খুব ভালো ফুড পাবে। তো এখানে আসার পরে আমরা কিছু ফাস্ট ফুডের অর্ডার দিয়ে দিলাম। আমরা সামনে যে স্টল রয়েছে সেখান থেকে পকোড়া অর্ডার দিয়েছি, চিকেন পকোড়া, অ্যান্ড আমরা অর্ডার দিয়েছি এখানে হংকং নুডলস, আর রয়েছে আমাদের একটা স্যুপ। তো দেখো এখানকার ফুড কোয়ালিটি কিন্তু অনেক ভালো, আর পোর্শনটাও বেশ দারুণ সুন্দর দিয়েছে, অনেকটাই দিয়েছে। তো দুজনের পক্ষে it's enough. দেখো খুব সুন্দর লাগছে। তো চলো একবার আমরা ট্রাই করি।
আমার তো বন্ধুরা এই রেস্টুরেন্টটা খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর ফুড কোয়ালিটিও কিন্তু অনেক ভালো, তো তোমরা কিন্তু অবশ্যই আসবে এই রেস্টুরেন্টে, ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট কিন্তু অবশ্যই করো। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। চলো এখনকার মতো এখানে টাটা, বাই বাই।